নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আজ আমরা দেখব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এছাড়া উড়িষ্যা ও ঝাড়খণ্ডে কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। যদিও দেখতে পাচ্ছি আমরা যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ বলতে গেলে উত্তর উড়িষ্যার দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আমরা যেটা বলেছিলাম আগামীকাল, সেটি মূলত সরে অনেকটা তৈরি হয়ে গিয়েছে। এবং এটি মূলত আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল নয় তারিখ, এটা আজকে হচ্ছে আট তারিখ, নয় তারিখের দিকে যেমন যাবো তখন দেখবো এটা কিন্তু মূলত অনেকটা সরে যাবে। এটা সরে যাবে কোথায় কোথায়? এটা যাবে মূলত পুরী হয়ে দীঘার উপর দিয়ে এটি মূলত পশ্চিমবঙ্গের দিকে সরে যাবে আগামীকাল নয় তারিখে দুপুরের মধ্যে। এবং এটি ধীরে ধীরে ঝাড়খণ্ড হয়ে হয়ে উত্তর ছত্তিশগড়ের দিকে মূলত এটি সরে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা এবং ঝাড়খণ্ড বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এক কথায় বলতে গেলে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল ঝোড়ো হওয়ার দাপট থাকবে পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে মূলত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বইতে পারে, বিশেষ করে উপকূল জেলাগুলির দিকে আগামীকালের দিকে। এছাড়াও বাদবাকি জায়গাতেও মূলত, এছাড়াও বাংলাদেশ এবং উড়িষ্যার দিকেও কিন্তু মূলত ঝোড়ো হাওয়া বইবে। আমি যদি বৃষ্টির মধ্যে দেখি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল কোথায় কোথায় রয়েছে। আমি যদি আগামীকাল দিকে দেখি তাহলে দেখতে পাবো সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের দিকে, তবে খুব একটা ভারী বৃষ্টি মূলত সকাল দিকে নেই, মূলত হালকা মাঝারি এবং ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে, সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। আমরা যদি মেঘের পরিস্থিতি দেখি তাহলে দেখতে পাবো যে বেশিরভাগ জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আমরা মেঘের পরিস্থিতি থাকার সম্ভব রয়েছে এবং বেশ কিছু জায়গায় আবার মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যে এই যে বীরভূম, মুর্শিদাবাদে এই সাইডে কিন্তু মূলত কিছু কিছু জায়গায় রোদের দেখা মিলবে সকাল দিকে এবং মূলত বলতে বলতে গেলে কিছু কিছু জায়গায় আবার রোদ ঝলমল আকাশ, সাথে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তবে বেশিরভাগ তবে বেশিরভাগ সময় দেখতে পাচ্ছি আমরা মেঘের পরিস্থিতি কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে যে আমরা যাই, উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি মূলত মেঘের পরিস্থিতি থাকবে আগামীকাল এবং বৃষ্টির সম্ভাবনা মূলত দেখতে পাচ্ছি আমরা আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদ বাকি জায়গায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর দিকে যেমন যাই, দুপুর দিকে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, হুগলি, কলকাতা সাইড দেখতে পাচ্ছি মূলত খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় মূলত ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ যদি মাপি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি যে খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় দেখতে পাচ্ছি আমরা রানাঘাটের দিকে, নদীয়ার দিকে দেখা যাচ্ছে যে হালকা মাঝারি ঝিরিঝিরি হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর এদিকে দেখতে পাচ্ছি আমরা যে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব একটা ভারী বৃষ্টি মূলত নেই বলেই চলে। এবং আমরা নিচের দিকে আসি যে বনগাঁর দিকে, বনগাঁর দিকে দেখতে পাচ্ছি মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমরা হাওড়ার দিকে আসি, হাওড়ার দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। নিউ টাউন কলকাতার দিকে দেখতে পাচ্ছি মূলত বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। কলকাতার দিকে, এদিকে নিউ টাউনের দিকে এই সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। অর্থাৎ বলতে গেলে যে আমরা যে দেখতে পাচ্ছি যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রাম, হুগলি এইসব জায়গাগুলিতে বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতার দিকেও। এবং আমরা যদি বাঁকুড়ার দিকে দেখি, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়ার সাইডে দেখতে পাচ্ছি, পুরুলিয়ার সাইডে কিন্তু সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত দুপুর দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং মেঘের পরিস্থিতিতে আমরা দেখি দেখতে পাবো মেঘের পরিস্থিতি কীরকম থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত মেঘের পরিস্থিতি রয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এবং দক্ষিণবঙ্গের দিকে মূলত বেশ কিছু জায়গায় মেঘের পরিস্থিতি থাকবে এবং বেশ কিছু জায়গায় রোদ ঝরম আকাশ থাকবে এবং সাথে অস্বস্তিকর গরম বয়ে থাকবে। আমি চলে আসি আবার বৃষ্টির মোডে, দেখতে পাবো যে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি মূলত সুন্দরবনের দিকে, এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সাইডে মূলত মেঘের পরিস্থিতি থাকবে এবং এইসব জায়গাতেও মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়, তবে খুব সামান্য বৃষ্টি এবং দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরার দিকে মূলত দুপুর দিকে সেরকমভাবে বৃষ্টি নেই, তবে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি চলে আসি বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, তাহলে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। দেখতে পাচ্ছি বিকেল বা সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত মেঘলা আকাশ থাকবে কিছু কিছু জায়গায় এবং দুই এক জায়গায় দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, বীরভূমের দিকে, এছাড়াও আসানসোলের সাইডে মূলত কিছু কিছু জায়গায় খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। আর যেটা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদেরকে যেটা আমি বললাম যে নিম্নচাপ কিন্তু সরে যাবে, দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে যে দেখা যাচ্ছে যে এটা কিন্তু পুরী হয়ে দীঘার উপর দিয়ে কিন্তু এটা সরে যাবে ধীরে ধীরে এবং এটি মূলত ঝাড়খণ্ড হয়ে উত্তর ছত্তিশগড় দিকে এগিয়ে যাবে। এবং এটি আমরা চলে যাই আগামীকাল আগামীকাল সোমবার, মঙ্গলবার দিকে যে আমরা আসি, মঙ্গলবার দিকে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা মূলত যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সকাল থেকে সেরকমভাবে নেই, তবে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সুন্দরবনের দিকে এবং কলকাতার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। তবে বৃষ্টির পরিমাণটা যদি আমরা দেখি, দেখতে পাবো যে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, বারুইপুরের সাইডে, এছাড়া গোসা গোসাবা এদিকে দেখতে পাচ্ছি আমরা যে সুন্দরবনের সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা যদি দুপুর দিকে যাই, দুপুর দিকে গেলে তো বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে আরও দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নয় তারিখের দিকে একটু কম থাকবে, তো দশ তারিখের দিকে একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এবং পূর্ব মেদিনীপুর দিকেও দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাদবাকি জেলাগুলির দিকেও মূলত বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আসানসোলের দিকে, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা বোলপুর দিকে হালকা থেকে মাঝারি এবং কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমান দিকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি। কৃষ্ণনগর এই সাইডে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বর্ধমান দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার সাইডের দিকে দেখি আমরা, পুরুলিয়ার সাইডে দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশ তারিখে দুপুর দিকে। এবং যদি দেখতে পাচ্ছি আমরা যে ঝাড়গ্রামের দিকেও বেশ কিছু জায়গায় এবং পশ্চিম মেদিনীপুর, হুগলি দিকেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে আগামী সোমবারের দিকে একটু বৃষ্টির পরিমাণ কম থাকলেও মঙ্গলবার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে থাকছে বেশি। বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এক কথা বলতে গেলে দশ তারিখ মঙ্গলবারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে এবং এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এইসব জায়গায় দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি। এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, তবে সব জায়গাতেই নয়। এবং উড়িষ্যার দিকে তো বৃষ্টি থাকছেই এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দেখা যাচ্ছে যে উত্তর ছত্তিশগড়ের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। আমরা যদি সন্ধ্যের দিকে আসি দেখতে পাবো সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকলেও মূলত উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই এই সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার মঙ্গলবারের দিকে। এবং বুধবার দিকে যদি আমরা আসি, বুধবারের দিকে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি বুধবার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সকাল দিকে মূলত পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে বাংলাদেশের উপকূল জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যখন দুপুর দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি দুপুর দিকে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হুগলি এই সাইডেও বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। তো বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত বুধবার দিকে নেই। তবে আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন হবে সেটা আমরা আগামী কাল নিয়ে আসবো, আরও ভালোভাবে বিস্তারিতভাবে জানাবো যে বৃষ্টির সম্ভাবনা আর ধীরে ধীরে কতটা বাড়তে পারে। তবে যেটা দেখতে পাচ্ছি যে বুধবারের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। তাছাড়া বাংলাদেশেও বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবারের দিকে। এবং আমরা যদি সন্ধ্যের দিকে আসি, সন্ধ্যের দিকেও দেখতে পাচ্ছি মূলত বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কিছু কিছু জায়গায় মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং আমি যদি বৃহস্পতিবার দিকে আসি, বৃহস্পতিবার দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জেলাগুলিতেই। এবং দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমরা দুপুর দিকে আসি, দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত যে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে, বাংলাদেশ এবং ত্রিপুরাতে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।